মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে পিছিয়ে মোহাম্মদ সেলিম, এগিয়ে আবু তাহের খান। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দ্বিতীয় রাউন্ডের পর প্রায় তেরো হাজার ভোটে এগিয়ে আবু তাহের খান। দ্বিতীয় স্থানে রয়েছেন মোহাম্মদ সেলিম এবং তৃতীয় স্থানে রয়েছে বিজেপির গৌরীশঙ্কর ঘোষ, প্রায় বত্রিশ হাজার ভোটে পিছিয়ে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে পিছিয়ে মোহাম্মদ সেলিম, এগিয়ে আবু তাহের খান। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী দ্বিতীয় রাউন্ডের পর প্রায় তেরো হাজার ভোটে এগিয়ে আবু তাহের খান। দ্বিতীয় স্থানে রয়েছেন মোহাম্মদ সেলিম এবং তৃতীয় স্থানে রয়েছে বিজেপির গৌরীশঙ্কর ঘোষ, প্রায় বত্রিশ হাজার ভোটে পিছিয়ে।